আজ আমি একটা এমন প্রশ্নর উত্তর দিতে যাচ্ছি যা প্রচুর লোকের মনে থাকে, হার্ট অ্যাটাক থেকে বাঁচাবো কি করে? নমস্কার বন্ধুরা, আমি হলো DR.KRIPASINDHUMAURYA, INTERVENTIONALCARDIOLOGIST। Social মিডিয়াতে প্রতিদিন আপনারা কোনো না কোনো নিউজ পান, ইয়াং মানুষ, সেলিব্রিটি, জিম গোয়ার হার্ট অ্যাটাক হচ্ছে। কিন্তু সত্যি হলো হার্ট অ্যাটাক থেকে বাঁচানো সম্ভব যদি আমরা ঠিক সময়ে ঠিক স্টেপ নিই। আজ আমরা ডিসকাস করি 5টা এমন গোল্ডেন রুলস যেটা দিয়ে আমরা আমাদের হার্টকে ভালো রাখতে পারি। রুল নাম্বার 1, আপনার লাইফস্টাইলকে মেডিসিন বানান। লাইফস্টাইলকে ওষুধের মতন দেখুন। ডেইলি 30 মিনিট ব্রিস্ক ওয়াক করুন, লাইট এক্সারসাইজ করুন, 7 থেকে 8 ঘন্টা ভালো ঘুম দিন আর স্ট্রেস ম্যানেজ করুন। এই ছোট ছোট জিনিসে আপনার জীবনের বড় ওষুধ হতে পারে। রুল নাম্বার 2, যা আপনি খান তাই আপনার আর্টারি তৈরি করে। Fried food, sugar drink, excessive junk এগুলো ডাইরেক্ট ব্লকের দিকে নিয়ে যায়। আপনার প্লেটকে কালারফুল করুন। Fruits, green vegetables, salad, whole grains, nuts এগুলো আপনার খাওয়ার মধ্যে ইনক্লুড করুন। আর হ্যাঁ, দেশি ঘি ওভারডোজ আর mid night fast food craving থেকে দূরে থাকাই ভালো। Rule number 3, control the hidden killers. Heart অ্যাটাকের সবচেয়ে বড় দোষী হলো undiagnosed risk factor, blood pressure, diabetes, high cholesterol আর স্মোকিং করা, টব্যাকো, অ্যালকোহল, এগুলো সব থেকে বড় রিস্ক ফ্যাক্টর। অনেক লোক বলে, ডক্টর বাবু আমার তো কখনো কোনো সিমটমই হয়নি, কিন্তু এইদের সাইলেন্ট কিলার মতন হার্ট আর্টারি ব্লকেজ চলে আসে আর মানুষ বুঝতেও পারে না। তাই অ্যানুয়াল হার্ট চেক আপ প্রতিটি এজ গ্রুপে জন্য মাস্ট আছে। রুল নাম্বার 4, স্ট্রেসকে হালকা করে দেখবেন না। স্ট্রেস একটা ইনভিজিবল ট্রিগার। প্রতিদিন একটা টেনশন হয়, ডেডলাইন থাকে, কম্পিটিশন থাকে, হার্টের উপরে কনস্ট্যান্ট প্রেশার দেয়, এগুলো চাপ দেয়। তাই মেডিটেশন, যোগা বা কোনো হবি, এগুলো আপনার বডির মাইন্ডের জন্য এক রকম প্রোটেক্টিভ শিল্ড। হেলদি হার্টের জন্য হেলদি মাইন্ড খুব দরকার। রুল নাম্বার 5, আপনার দিলের কথা শুনুন। যদি বুকে প্রেশার লাগে, শ্বাস ফুলে যায়, অসুস্থ বা থকান মতন মনে হয় বা প্যালপিটেশন হয়, তখন এটাকে একটা অ্যাসিডিটি ভাবে চালাবেন না, এটা একটা হার্ট অ্যাটাকও থাকতে পারে। তাড়াতাড়ি ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট এর কাছে যাওয়া, এটাই একটা লাইফ সেভিং স্টেপ হতে পারে। আর একটা ক্যাথল্যাব ইনেবলড হসপিটালেই যাবেন। বন্ধুরা, হার্ট অ্যাটাক একদম এন্ড পয়েন্ট, কিন্তু প্রিভেনশন আপনার হাতের মধ্যেই আছে। মনে রাখবেন, দিলের জন্য ডিসিপ্লিনে সবচেয়ে বড় ওষুধ। যদি এই ভিডিও আপনাদের উপকারী মনে হয়, ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করুন। এক ছোট অ্যাওয়ারনেসও কারোর জীবন বাঁচাতে পারে। আর প্র্যাকটিক্যাল হেলথ কেয়ার টিপসের জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানাবেন, হার্টের জন্য আপনি আপনার ডেইলি লাইফে কোন হেলদি হ্যাবিট ফলো করেন। আমি বেস্ট কমেন্টকে আমার নেক্সট ভিডিওতে মেনশন করব। Till then, healthy heart, happy life. নমস্কার, ধন্যবাদ।